কি রে ভাই, আপনারা এগুলো কি বলেন যে আমি গর্ব করে বলতে পারি আমি একজন ওয়াহাবি? ছি, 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 এইসব কথাগুলো শোনার জন্য আমি এখনও আছি। হায় হায় রে, এই ফেসবুকে, টিকটকে আমি দেখি যে অনেকজনে এটার ভিডিও দিচ্ছে যে আমি গর্ব করে বলতে পারি আমি ওয়াহাবি। ওয়াহাবি, ওয়াহাবির মূল গোড়াটা কোত্থেকে, এটা সকলেই জানে। তাই আমি মনে করি আপনি তাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছেন এবং তাদের আহাল ধরে আসতেছেন, আবার জান্নাতিও দাবি করতেছেন। রিসেন্টলি আমি একটা ভিডিও দেখলাম যে কেউ যদি আমাকে ওয়াহাবি বললে আমি খুশি, হ্যাঁ, আমাকে এই বললে সেই বললে আমি খুশি, ঠিক আছে। আবার লাস্টে গিয়ে বলতেছে কি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। কি রে ভাই, তোরা এইল্লে চিটিং কা? তুই ইন্দি আবার ওয়াহাবিও দাবি গরর, ইন্দি আবার আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি দাবি গরর। মারে মা, আব্দুল ওয়াহাব নজদি অক্কলর মানে এজেন্ডা বাস্তবায়ন গরস নি, আবার ইন্দি সুন্নি দাবি গরস। অথচ আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল গোড়া কোথায় জানস? রসুল পাক, স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসল দিয়ে আসছে যে আহলে সুন্নাত ওয়াল জামাত। আর তুই এগুলো বলস যে কি আমি ওয়াহাবি। আমরা তো বলি যে আমরা গর্ব করি যে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন উত্তরসূরি, ঠিক আছে, আমি সুন্নি, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো আমি সুন্নি। তুই বুকে হাত দিয়ে বল তুই ওয়াহাবি, তুই আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা বাস্তবায়ন করস, তুই ওই নসল দিয়ে এই সিলসিলা ধরে ধরে আসছস, এটা তুই বল। বলবি না তো এখন বলবি, এখন বলবি যে কি আমরা তো আসল জান্নাতি, ওই বলি ফেলছো তো, ওরা তো আসল সুন্নি না, সুন্নি তো আমি, এক দালাল বলি ফেলছে না, এখন তোরাও আরেক দালাল, বুঝছস? তো আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করস, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মতাদর্শে যেগুলো রয়েছে, মিলাদ, কিয়াম, এই 20 রাকাত নামাজ, তারাবি নামাজ, 8 রাকাত বাদ দিয়ে 20 রাকাত তারাবি নামাজ, তারপর হচ্ছে যে নামাজের পরে মোনাজাত, হ্যাঁ, জানাজার নিয়ত, জানাজা পড়া, তারপর জানাজার পরে মোনাজাত করা, হ্যাঁ, এগুলো করে দেখা, তখন তোরে ভাববো যে আমি তুই আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত।